Relax relax relax. Nili Nili তুমি এখন চলে যাবে টানা বকখালি।
বস বলুন।
ওখানে একটা তোকো সাপ আছে, সাপটা নেবে দেখে নেবে যেন চারশো ওজন হয়।
বস যাবো কি রাস্তায় মাঝে মাঝে পুলিশের হাতে ধাও করে না?
ওটা নিয়ে চিন্তা করতে হবে না, আমি ওখানে চারখানা বাংলা পাঠিয়ে দিচ্ছি।
ওকে বস।
মিলি মিলি তুমি এখন চলে যাবে টানা মৌখালি।
Yes boss. আচ্ছা,
ওখানে সোনার ঠাকুর আছে, ঠাকুরটা নেবে, বারো লাখ টাকা দেবে, টানা ঠাকুরটা নিয়ে চলে আসবে।
কিন্তু বস আপনার যে লিকুইডের ব্যবসাটা।
ওটা নিয়ে চিন্তা করতে হবে না, তুমি এখন চলে যাও, যা করার আমি করছি। দাদা এক পাপের টাকা আর এক বাপের টাকায় দুটো টাকা না হলে বড় লোক হতে পারবে না। যারা দেখবে দু তিন তলা করে বাড়ি করে রেখেছে, হয় পাপের টাকা নয় বাবা কিছু করে দিয়ে গেছে। একবার হাতে হাত মিলাও, সামনে পুলিশ গাড়ি, পিছনে পুলিশ গাড়ি, মাঝখানে থাকছে টাকার গাড়ি।
বড় লোক হয়ে যাব, কোথায় গেলে পাবো? যদি পাই একটা তো টাকা আসবে লক্ষ লক্ষ, সন্ধান কোথায় পাই সেই তো, সেই তো ওটা আছে তো বড় লোক হয়ে যাব, কোথায় গেলে পাবো?
কি
যদি পাই একটা তো টাকা আসবে লক্ষ লক্ষ, সন্ধান কোথায় পাই সেই তো, সেই তো ওটা আছে তো।
কি তুই সেই মাল নেয়? আগের বার একটা কাঠ বিড়ালি রং করে তোকে সব বলে দিয়ে গেছি। ভালো করে খেয়াল করে দেখ, তোর আমি পনেরো দিন ভোর পোস্টার গায়ে বেঁধে রেখেছিলাম।
ওদা সে যদি পোস্টার গায়ে বেঁধে রাখলে ওর পর থেকে তো পুরো সেরে গেছে।
হ্যাঁ, এখন মাল অরিজিনাল আছে,
এখন অরিজিনাল মাল, তুই ওই ডাকো তোকো তোকো তোকো, ও ডাকবে তোকো তোকো তোকো।
চারশো ওজন হবে।
চারশো পঁচাশি গ্রাম, এ হাজার পাড়া গ্রাম না, চারশো পঁচাশি গ্রাম।
হ্যাঁ, এত বড় মাল পেলি কোথায়?
এই মালটা পেলাম রাজকুমারদের জানলার ভিতর।
নিশ্চয়ই বাড়িটা পুরনো ছিল।
হ্যাঁ, পুরনো বাড়িতে একটা গল্প আছে।
কি?
তাহলে ওই তখন রাত একটা বাজে, সবে জানলার ভিতরে হাত বাড়িয়ে তক্ক সব ধরবো কি, দেখি না ঘরের ভিতরে দক্ষ যোগ্য আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ, সে কি তুই ওই সময় গেলি কেন?
আরে বাবা, রাজকুমার রাজকুমারদের বউ মাতাঙ্গা আরম্ভ করেছে,
তুই এমন করে বলছিস মানুষের মাথা গরম হয়ে যাবে।
সেই মাতাঙ্গা থেমে গেল, আস্তে আস্তে তক্ক সব নিয়ে চলে এলো।
কত দাম দিতে হবে বল?
হ্যাঁ, কেনা দামটা নেবো সাতাশ লক্ষ ছষট্টি হাজার।
দেওয়া হবে, কিন্তু আমি আগে মাল চেক করে নেবো।
ওই কথা।
এক হাতে টাকা, এক হাতে সাপ। আয় চলে আয়।
সারাদিন ঘুরে ঘুরে গেল গো চটি ছিঁড়ে, পুলিশে তাড়া খেয়ে ছুটে পালাতে গিয়ে পড়লাম আমি ছেঁচা পুকুর। দাদা আমি বিক্রি করি সোনা ঠাকুর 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 ঠাকুর। সারাদিন ঘুরে ঘুরে গেল গো চটি ছিঁড়ে, পুলিশের তাড়া খেয়ে ছুটে পালাতে গিয়ে পড়লাম আমি ছেঁচা পুকুর। দাদা আমি বিক্রি করি সোনা ঠাকুর ঠাকুর ঠাকুর।
এই তো তো তো
তুই সেই মাল নেয়। আগের বার একটা সোনার ঠাকুর দিয়ে শুধু নোকটা সোনা হচ্ছে, বাকি সব লোহা।
দাদা আমি হাত বেরিয়েছিলাম মন্দিরে, দাবড় করেছিল কুকুরে, হলি খেয়ে পড়লাম আমি ভোঁদার ছেঁচা পুকুরে, ওই জন্য শুধু নখটা চলে এসেছিল।
হ্যাঁ, এখন মাল অরিজিনাল আছে।
অরিজিনাল দাদা, এর বিরাট ইতিহাস।
এই ইতিহাসে ভূগোলে ঢোক।
হ্যাঁ, মালটা কোথা পেয়েছিস বল?
আমার দাদুর মাসির ছেলে বিদেশে মাটি কাটা কাজে গেছিল, সবে দুকোদাল চালিয়েছে, এই ঠাকুরের মাথার উপরে পড়েছে।
হ্যাঁ,
ও মা গো, দু কবে নাকি ঠাকুর, এ কি কুকুর?
হ্যাঁ,
ও মা গো, দু কবে নাকি ঠাকুর, এ কি কুকুর?
আমার মনে হচ্ছে যতটা সম্ভব নেড়ি ঘুরতে হবে।
দাদা তোমার বললে হয়তো বিশ্বাস করবে না, এই ঠাকুর ছিল দুশো ফুট নিচে।
এই দু কবে দুশো ফুট নিচে গেল কি করে?
হ্যাঁ,
আরে ও কি কোদাল রে?
আমার দাদু এনেছিল জাপানি কোদাল।
তা ওই কোদালে কাদা লাগলে কোদাল ধোয়া ধুই করা হয়?
কেন গঙ্গাসাগর জলে?
হ্যাঁ বড় কোদাল তো, যে কোনো পুকুরে ধুইলে বেঁধে যাবে তো।
যাকে তোর ঠাকুর কত দাম দিতে হয় বল।
ওই বলা ক বারো লাখ লাগবে।
এর কি টাকা দেবো বল? নিয়ে যা, চিটিং বাজে। চিনিস তুই কে?
ওর আমি চিনি না, ও তো আমার ছোট ভাই নলছে।
হ্যাঁ,
হ্যাঁ ওর ভালো নাম প্রদীপ।
হ্যাঁ, আমার নাম নঞ্চে আর ওর নাম ধনচে। আমার ভালো নাম প্রদীপ, ওর ভালো নাম সন্দীপ।
এমন আমার মারুতি চলে যাবি কাকদ্বীপ।
ভালো হচ্ছে। কি বলিস শোন, সাপ আমি দেখবো তারপর টাকা দেবো।
ওই কথা
এর ঠাকুর আমি পরে চেক করবো কোষ্ঠী কথা, আগে সাপটা বের কর।
ওই কথা ওই কথা
হ্যাঁ রে, ওটা কি রে? সাপ না তোকে সাপ না গোয়ার গেলে ছানা রং করে এনেছি।
একদম না, একদম না, তোমার বিষয় না হলে তুমি না আরেকবার চেক করো না।
ওর হাগরে আছে কেন?
ওর খিদে লেগে গেছে তো।
খাওয়া দিই না?
না পুলিশের ভয় তো বার করি না।
ও আজ দেখি আরেকবার দেখি,
আস্তে আস্তে উড়ো মা,
উড়ো মারছে ওদিকে নিয়ে যা।
এই দেখ, তুই ওই তক্ক সামনে এত নাড়াচাড়া করছিস তো কোনদিন দেখবি তোর পক্ষপাতে ধরা যাবে।
তুই চুপ কর, তার আগে তো ইঞ্জেকশন মারা আছে।
এ মাল ওরম হলুদ হয়ে গেছে কেন?
এ পেকে গেছ তুই।
পেকে গেছে,
হ্যাঁ যেরকম ফলমূল ওই পেকে গেলে হলুদ হয়ে যায়, ও বয়স পেয়ে পেকে গেছে।
রোজন চাষটা রবার হয়ে গেছে না? আয় ঠিক আছে, এক হাতে টাকা এক হাতে মালায়।
হ্যাঁ
ঠাকুর কিন্তু আমি পরীক্ষা করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, কোষ্ঠী পাথর দে দাও।
আয় চলে আয়। এই পুলিশকে খবর দিল বল না, তোদের কার সাজি টাকা ফেরত দে।
আমি খাওয়া দিইনি। ও দা আমি দিবি খাই, আমি কি বলি শোনো না, এখানে তো পুলিশ ঢুকে পড়েছে, এখানে আর লেনদেন করা যাবে না।
কি? হ্যাঁ। হ্যাঁ।
কি বলি শোনো, কালকে আমাদের বোনের বিয়ে, তোমার সর্বের নিমন্ত্রণ রইলো, ওই বিয়ে বাড়ি যাবে, গেলে ওখানটায় লেনদেনটা সেরে না হবে।
হ্যাঁ। হ্যাঁ, এটা টাকাটা দে, টাকাটা দিবি তো পুলিশ।
মনটা আমার উরু উরু বুকা পেছে দুরু, মনটা আমার উরু উরু বুকা পেছে দুরু, বিয়ে লগন এলো রে, আমার বিয়ে লগন এলো রে। নতুন মানুষ নতুন জীবন নতুন কিছু দেখি, নতুন মানুষ নতুন জীবন নতুন কিছু দেখি। বিয়ে লগন এলো রে, আমার বিয়ে লগন এলো রে, বিয়ে লগন এলো রে, আমার বিয়ে লগন এলো রে। আজ আমার বিয়ে, তাই আমি খুব আনন্দিত। কেন আনন্দ পাবো না? আমি যাকে ভালোবাসি, যাকে আমি পছন্দ করি, তার সাথেই তো আমার বিয়ে। আমার দুটো দাদা আমাকে খুব ভালোবাসে, আমি যেটা পছন্দ করি ওরাও সেটাই পছন্দ করে। তাই তো আমার ভালোবাসা মানুষের সাথে আজ তার আমার বিয়ে দিচ্ছে। আর কেনই বা দেবে না, সে যে একজন পুলিশ অফিসার।
হে হে দাদা, শুধু দেখ সারা এলাকাটা কি করেছি, লাইটিং এ লাইটিং এ ভরে দিয়েছি।
হ্যাঁ, আমাদের বোনের বিয়ে বলে কথা। চন্দননগরের লাইটিং জ্বলছে দেখো, যেন হিন্দি ছবির ফাইটিং।
শুধু এলাকার লোক দেখছে আর অবাক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সাত ভাই চম্পার বিয়ে, পাঁচ ভাই মরে গেছে, দুই ভাই বেঁচে আসছে নাকি। ওর এমন সোনাদানা দেবো ও হাঁটতে পারবে না, দুমড়ে ভেঙে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, তুই আর কথা বলিস না। তুই আমার সেই ছোট্টবেলা থেকে বলছিস, বোন তোর বিয়ের সময় তোকে একটা সোনার নেপুরি করে দেবো। আজ তো আমার বিয়ে করে দিয়েছে।
আরে ঢোলা হাটে উঠতে পারছি না, এমন একটা ভালো কাজ করে ফেলেছি, ওই ঢোলা হাটে উঠলে জ্যান্ত পুঁতে বলেছে আমার।
আচ্ছা বোন, আমি তোর একটা কথা বলি, তোর নপুরের প্রয়োজন তুই তো আমাকে বলতে পারতিস, তুই কেন ওকে বলতে গেলি?
তুই আর মুখটা নাড়িস না। তোর কদিন আগে থেকে বলছি, দাদা আমার জুতোটা ছিঁড়ে গেছে, একটা নতুন জুতো কিনে দে, তুই দিয়েছিস?
জানিস বোন, এই পর্যন্ত আমি সাদা ডাবা জুতোর বাড়ি খেয়েছি, ওই জন্য জুতোর কথা মনে উঠলে যেন আমার পিঠটা কিরম শিলয় শিলয় ভাব। এ দাদা, তুই এদিকে দেখাশোনা কর, আমি ওই দিক থেকে ঘুরে আসি।
কিরে সব কেরম আছিস? বাড়িটা তো বিরাট সাজিয়েছি।
কোন পথে যাই আমি, এবারে পালাবো আমি,
এই কোথা পালাবি পালা, টাকাটা দিয়ে সেখানে যাবি যা।
এ দাদা, এটা বরযাত্রীর লোক না কন্যা যাত্রীর লোক রে?
চিনতে পারছি না।
চিনতে পারছি না? আমি বরযাত্রী নয়, কন্যা যাত্রী নয়, আমি তো শ্মশান যাত্রী।
এ দাদা, ওইদিকে থানসাপ কম পড়েছে, আমার ডাক পড়েছে, আমি ঘুরে আসি।
এই লোক দেড় ঘন্টা আগে খেয়ে বাড়ি চলে গেছে, আর এখন ধাঁসা মানতে যাচ্ছি।
কি হয়েছে? দই ভালোবাসেনি?
হ্যাঁ,
দই সত্যনারায়ণ সিন্নি হয়েছে? আমি গিয়ে দেখছি।
এই ওই সত্যনারায়ণের সিন্নি হোক আর গ্রহরাজের সিন্নি হোক, টাকাটা দিয়ে কোথায় যাবি যা।
দাদা ইনি কে? তোর বাইনাকে কেমন করছিস কেন?
আরে বোন, আমরা তো তোর দুটো দাদা, আর এনাকে মনে কর ইনিও তোর আরেকটা দাদা।
না না, আমি দাদা নয়, আমি তো প্যায়দা।
দাদা তুমি আমার বিয়েতে এসছো, আমি খুব আনন্দ পেয়েছি। জানো তো আমার যার সাথে বিয়ে হবে সে একজন পুলিশ অফিসার।
হরে কৃষ্ণ হরে।
এই তোর বোন পুলিশের সঙ্গে বিয়ে দিচ্ছি, আমার আগে বলেনি?
আমি জানি না তো, সবে বোনের মুখ দিয়ে শুনে মাত্র কি গান ধরেছি।
জানি না, না আমার ধরে দিই বল কায়দা করছিস।
তোমার গায়ে হাতে দিবি খাচ্ছি, আমি জানি না, সবে শুনলাম।
কি বলিস শোন, তোরা জানিস আমরা পুরনো আসামি, পুলিশ দেখলে আমাদের তুলে নেবে। ওই জন্য তোদের কাছে টাকাটা দিয়েছিলাম, ধর আমি তোদের কোনো টাকা দিইনি, আমি কোনো টাকা পয়সা পাই না, তোদের আমি চিনি না, তোরা আমার চিনি না, আমরা কেউ করছি না, আমি বাড়ি যাচ্ছি।
এই দাদা দাদা,
দাদা তুমি আমাদের ভালো করছো না, আমাদের কাছে অগাধ টাকা পাও।
না আমি চিনি না।
হ্যাঁ টাকা পাও।
তোরা এমন করছিস কেন?
ও বলেছে খারাপ না, তোরা যা করতি তোরাও ধরা পড়বি, আমিও ধরা পড়বো, সব করা জেল খাটবো। কি কি বলি শোন, আইডিয়া, আমরা এমন করে প্ল্যান করে বেরিয়ে যাবো কেউ যেন না বুঝতে পারে যে আমাদের ভিতরে একটা আগুন জ্বলছে।
হ্যাঁ বলো। রাইট।
মনে থাকবে। আনন্দ কর। বাজলো সানাই, বাজলো সানাই, বর আসবে ফুটলো আজি বিয়ের ভোর।
কান কেটে পড়ে যাবে দেবো এমন ঝুমকো দুল।
আমার টাকাগুলো নিয়ে আর বড় বড় দুল কিনে এনেছি।
না এখন কি পরে তোমার টাকাটা শোধ দিয়ে দেবো।
বাজলো সানাই, বাজলো সানাই, বর আসবে ফুটলো আজি বিয়ের ভোর।
কান কেটে পড়ে যাবে দেবো এমন ঝুমকো দুল, কান কেটে পড়ে যাবে দেবো এমন ঝুমকো।
দাদা, তোরা আমার সেই ছোট্টবেলা থেকে মানুষ করেছিস, আজ আমার বিয়ে, কাল আমি তোদের ছেড়ে চলে যাব, সেজন্য আমার খুব কষ্ট হচ্ছে।
কষ্ট হলে হবে, মেয়েদের স্বামীর ঘর তো আসল ঘর।
তোমাদের ছেড়ে যেতে এমন আমার চায় না,
তোর যদি কষ্ট দেয় অল্পতে ছাড়বো না।
কি করবি রে?
দাদা আমার একটা মাত্র বোন, ওর যদি কোনো রকম ভাবে কষ্ট দেয় যত টাকা লাগা লাগু মস্তান লাগে তুলে এনে মারবো।
হ্যাঁ হ্যাঁ, টাকাটা তো আমার টাকা, ওই জন্য যত টাকা লাগে লাগবে। শালা কানের এপারে চল মারবো, ওপাতে বল বল করে ধোঁয়া বেরোবে।
দাদা চেপে যাও, আমার বোনের বর পুলিশ অফিসার।
আনন্দ কর।
তোমাদের ছেড়ে যেতে এমন আমার চায় না।
তোর যদি কষ্ট দেয় অল্পতে ছাড়বো না।
শাঁখ বাজাবো আমি, শাঁখ বাজাবো আমি।
ওলে দেবো ওলে দেবো।
ওই বুঝি এলো বর নানো গাড়ি চড়ে, ওই বুঝি এলো বর নানো গাড়ি চড়ে, ওই বুঝি এলো বর নানো গাড়ি চড়ে।
শাঁখ বাজা উলু দে, আনন্দ কর। গাড়ি হর্ন মেরেছে, বর ঢুকে গেছে। এগিয়ে কে তুমি?
আমি একজন পুলিশ।
বাবা এই পায়খানা আমার খুব ভালো হয়, আমি পায়খানা ঘরে লুকিয়ে বসে থাকবো।
কেন পায়খানা বলে কি করবি? সবাই দেখ পায়খানা ঘরে তার দুটো পুলিশ দাঁড়িয়ে আছে।
বাবা রে পায়খানা ঘর কাছে পুলিশ কেন বলে, ওরা কি পায়খানা করবে নাকি?
না না, ওরা ঠিক জানে, পুলিশ জানে যে বাঙালির কিছু হলে আগে পায়খানা ঘরের দিকে ছোটে।
বলছিলাম দাদা তুমি আমাদের বড়দা, তুমি বিষয়টা দেখো কি হয়েছে।
ঠিক আছে দেখছি না। বলছিলাম কি স্যার, এটা তো বিয়ে বাড়ি, এখানে পুলিশ কেন আর বডি কেন আমরা তো বুঝতে পারছি না।
তা ঠিক না, তোমাদের কিন্তু একটা বড় বিপদ হয়ে গেছে।
বাবা রে পায়খানা আয় না রাই পালাই।
কি বললো, বড় বিপদ হয়ে গেছে, কোথায় পালাবি? চারদিকে পুলিশ ঘিরে ফেলেছে, আর কোথায় যাওয়ার পথ নেই। দেখি দাঁড়া কি হয় দেখি। বলছিলাম কি স্যার, আমাদের ফ্যামিলি এই তো আমরা চারজন, আমাদের কি বিপদ হয়েছে আমরা বুঝতেই পারছি না।
এই বাড়ি মেয়ের সাথে যে ছেলেটি বিয়ে হওয়ার কথা ছিল, কাল রাতে দুটো কালোবাজারি হাতে সে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই বডিটাকে নিয়ে সেখানে রেখে গেলাম। কিছুক্ষণ পর এসে বডিটাকে নিয়ে পোস্টমর্টমে পাঠিয়ে দেব।
তুমি ওঠো না, আজ আমাদের শুভ পরিণয়, তুমি আমাদের ছেড়ে যেতে পারো না। এই তুমি ওঠো না, আজ আমাদের শুভ পরিণয়।
এই দাদা, এই আমি তো সজ্ঞানে কোনোদিন কোনো পাপ করিনি, তবে আমার সাথে কেন এমন হলো রে দাদা? এই দাদা, এই দাদা, তুই দাঁড়িয়ে আছিস কেন? তুই একটু ওকে ডাক না রে দাদা। এই দাদা, তুই দাঁড়িয়ে আছিস কেন? তোরা একটু ওকে ডাক না রে দাদা। ও যে ঘুমাচ্ছে, ও না উঠলে আমাদের বিয়েটা যে হবে না রে দাদা। তোরা একটু ওকে ডাক না রে দাদা, তোরা ওকে ডাক
ওরে বোন, ও যেখানে গেছে না সেখান থেকে আর ফিরে আসা যায় না।
দাদা।
তুই যখন বলছিস ওকে আমরা ডেকে দেখবো ও ওঠে কি না। এ আমরা কি করেছি?
কি হয়েছে?
আমরা দুই ভাই মিলে আমাদের বোনের হাতের শাখায় আমরাই ভেঙে।
হ্যাঁ সে কি?
দাদা, কাল যখন তোমার কাছে মালগুলো ডেলিভারি দিতে গেছিলাম তখন পুলিশ আমাদের পিছনে ধাওয়া করেছিল, এমনকি আমাদের দুই ভাইকে ধরেও ফেলেছিল।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
দুই ভাই জীবন বাঁচানোর জন্য ওকে আমরা নিজে হাতে গুলি করে মেরে দিয়েছি।
বাহ বাহ বারে দাদা বাহ, এই না হলে তোরা আমার আপন দাদা, আপন দাদা না হলে তোদের বোনের জীবনটা এভাবে কি করে নষ্ট করে দিতে পারতে রে তোরা? তোরা তো জানিস মহাভারতের গান্ধারীকে, সে যখন শুনেছিল তার স্বামী অন্ধ, তার স্বামী নিজের চোখ দিয়ে কারো মুখ দেখতে পাবে না, তখন তখন সে তার স্বামীর কষ্টকে ভাগ করে নেওয়ার জন্য নিজের দু চোখে সারাটা জীবন কাপড় বেঁধে ঘুরেছিল। আর এই নবপ্রজন্মে নব ভারতের গান্ধারী আমি, আমার ভালোবাসা আমার যাবে। জীবিত মুখ আমি যখন দেখতে পেলাম না, তখন তখন এই চোখ দিয়ে তোদের মতো পাপী দাদাদের মুখ আমি দেখতে চাই। কাঁদলতা দিয়ে আমি আমার চোখ দুটো নষ্ট করে দেবো।
কি রঙ্গময় রঙ্গমন। কর্মফল হাতে হাতে হয়, জমালয়ে নয়। সৃষ্টিকর্তা পৃথিবী ফেরত চাইছে, দেখতে পাচ্ছি না পাপের ষোলো কলা পূর্ণ হয়ে গেছে। তাই তো আজ ধরনীর বুকে আমফান, তাই তো আজ পৃথিবীর বুকে করোনা। কেন? সে সবাইকে শেষ করে দিতে চায়, কাউকে বাঁচিয়ে রাখবে না, কাউকে না, কাউকে না, কাউকে না। এই মাটিতে কতই জীবন ফুলের মতো ঝরে যায়, কি জানি কোন মানুষ কখন অস্ত্র রাগের গান গায়। নগর জীবন, নগর জীবনে একই রকম একই ধারায় বয়ে, নগর জীবনে একই রকম একই ধারায়
শুধু বয়ে যা,
শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়,
শুধু বয়ে যা,
শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়।
শুধু বয়ে যা, শুধু বয়ে যায়।
এই মাটিতেই কতই জীবন ফুলের মতো ঝরে যায়, এই জানি কোন মানুষ কখন আসতে লাগে। নগর জীবন, নগর জীবনে একই রকম একই ধারায় হয়ে যায়, নগর জীবনে একই রকম একই ধারায়
শুধু বয়ে যায়,
শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়।
শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়।